ওমানে বিপুল পরিমাণ অবৈধ মদ সহকারে একজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। বন্ধুরা, ওমানের নিউজটি আপনাদেরকে জানানোর আগে একটি নিউজ আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। গত কিছুদিন আগে কুয়েতে আমাদের একজন বাংলাদেশি প্রবাসী সহ পাশাপাশি আরও অনেক প্রবাসীরাই এরকম অবৈধ মদ পানে তারা কিন্তু নিহত হয়েছেন। পাশাপাশি অসংখ্য মানুষ এগুলো খেয়ে তারা হসপিটালে ভর্তি আছেন। তাই ওমানের ভিতরেও, আরব দেশের একটা ওমান শান্তিপ্রিয় দেশ, এখানেও কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে অভিযান চালানো হচ্ছে। এই সমস্ত যারা অবৈধ মদ বিক্রি বা এই সমস্ত পণ্য যারা মানে নিজের ভিতরে নিজের বাসায় যারা জমা করে বিভিন্ন জায়গাতে বিক্রি করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো নিউজে বলা হয়েছে যে ওমানের আল ওয়াস্তা গভর্নরেটে রয়্যাল ওমান পুলিশ ROP এক বিদেশি নাগরিককে বিপুল পরিমাণ মদসহ গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত এশীয় নাগরিক অবৈধভাবে মদ সংরক্ষণ করেছিল, যা সম্ভবত বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য ছিল। আল ওয়াস্তা গভর্নরেট পুলিশ এবং হাইমার স্পেশাল টাস্ক ফোর্স ইউনিট যৌথভাবে অভিযুক্তকে আটক করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত মদগুলো অবৈধ বাণিজ্যের জন্য প্রস্তুত করা হয়েছিল। ওমান পুলিশ জানিয়েছে, দেশের আইন অনুযায়ী এ ধরনের কর্মকাণ্ড শাস্তিযোগ্য। গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনগত প্রক্রিয়া চলতেছে। পুলিশ জনগণকে সতর্ক করেছে যে ওমানের সীমার মধ্যে মদ সংরক্ষণ বা বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এ ধরনের ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।